স্রষ্টার দয়ায় উঁচু হলো এবার মহাবিশ্ব কবির মহাশির। আমি মহাবিশ্ববীর, আমি মহাবিশ্ববীর। নহে যুদ্ধ, নহে বিপ্লব, নহে লড়াই, করিতে আসিনি আমি কোনো দিন কোনো কালে নিজের বড়াই। আমি চির অমর, চির অম্লান, চির শাশ্বত শির। আমি স্রষ্টার কুদরতি পায়ে বারবার মাথা নুয়ে উঁচু করলাম মহাশির। আমি মহাবিশ্ববীর, আমি মহাবিশ্ববীর। আমি মানিব স্রষ্টার আইন, শত্রুর আক্রমণে পড়িব হরপ গাইন হাজারো বার, হাজারো বার, হাজারো বার। নুয়ে যাবে মাথা, নুয়ে যাবে যত কুকারবার। আমি উন্মাদ নই, যা ইচ্ছা বলিব তাই যথাতথা, আমি বলিব সত্য ন্যায়ের কথা। আমি সুখী দুঃখী সবার তরে আপন হয়ে থাকিব এ বিশ্ব ঘরে। আমি মহাবিশ্ব তরী নেব যে ভরি, নেব স্রষ্টার নিকট আনন্দ করি। আমি দ্বন্দ্ব করতে আসি, আমি স্রোতের জলে ভাসিনি। আমি বিশ্বমঙ্গলকামী, আমি মহাবিশ্বমঙ্গলকামী। নিশি ও দিবস জামি হই আরশগামী। আমি ভালোবাসাই ভরপুর, আমি স্রষ্টার মহানূর, মহানূর, মহানূর। আমি স্রষ্টার প্রেম দয়া মায়া, আমি প্রভুর প্রতিবিম্ব ছায়া। আমি আসমান জমিন সবার তরে আপন হয়ে থাকিব এ বিশ্ব ঘরে। আমি রহস্যময়, মহারহস্যময়, আমি থাকিব অমর, আমি থাকিব অমর, আমি থাকিব মহাবিশ্বময়।